নদী যেমন আপন বেগে নিজের মনের মতো করে বয়ে চলেছে, সে কারো জন্য কখনো থেমে থাকেনি। আমাদের জীবনের সময়টাও কিন্তু তেমনই আপন বেগে বয়ে চলেছে, আর দিনের পর দিন আমরা তার সঙ্গী হয়ে চলেছি তার সাথে। এই সকাল থেকে শুরু করে রাতে শুতে যাওয়া পর্যন্ত সংসারের কাজগুলো করে দিন কাটিয়ে দিচ্ছি, আর এভাবেই কিন্তু দিনগুলো কেটে যাচ্ছে। নদীর মতো সংসারটাও কিন্তু আমাদের আপন, তাই সংসারের সমস্ত কাজগুলো গুছিয়ে আমাদের প্রতিনিয়ত করতে হচ্ছে। তো যাই হোক, আজকে কিন্তু ঘুম থেকে উঠতে মোটামুটি লেট হয়ে গেছে। আসলে আজকের এই ভিডিওটা কিন্তু রবিবার সকালে, আর রবিবার ছিল বলে একটু লেট করেই ঘুম থেকে উঠেছি, ইচ্ছে করে উঠেছি, কাজকর্ম তেমন একটা নেই সে কারণেই। ঘুম থেকে উঠেই তো স্নান সেরে নিয়েছি, কারণ কি বলতো, অম্বুবাচী লেগেছে, আর মা বলেছে অম্বুবাচীর সময় সকাল সকাল স্নান করে নিতে হয়, তাই ঘুম থেকে উঠে আগে স্নান ধান সেরে নিয়েছি। আর জানো তো, আজকে আমার সঙ্গে সঙ্গে মেয়েও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। তারপর ঘর দোরগুলোকে ঝাটফাট দিয়েছি, আর ওখানে দেখেছিলে কয়েকটা প্লাস্টিক পড়েছিল, তো ওগুলোকে কুড়িয়ে টুড়িয়ে নিয়ে পেছন দিকটায় ফেলে দিয়ে এলাম। তারপর এই জায়গাটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ ঝাড়ু না দিলে যেন না এই জায়গাটা ভালোই লাগে না, কারণ মনে হচ্ছে যেন এটা আমার উঠোন। আর এই জায়গাটা তো রাস্তার সামনে, সকলেই এখানে এসে বসে বিকেলবেলার দিকটায়, সে কারণেই কিন্তু এই জায়গাটা আমি সুন্দর করে প্রতিদিন জঙ্গল না থাকলেও ঝাটফাট দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। তো পাথরগুলো আছে বলে একটু অগোছালো হয়ে যায়, যখন পাথরগুলো থাকবে না তখন আবার ঠিক হয়ে যাবে। এখন চা বসিয়ে দিচ্ছি, চা খেয়ে নেব। তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশেরই ছোট্ট গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে।
এখন বেলা বাজে সকাল আটটা, আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। যারা নতুন এসেছো, আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনের তুলনায় আজ কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, আটটা বেজে গেছে জানো তো। কিন্তু কি করব বলো, ঘুম ভেঙে গেছিলো, কিন্তু তারপরেও একটুখানি শুয়ে ছিলাম আর কি। সানডে বলে কথা, আর কর্তামশাইও তেমন একটা তাগাদা দেয়নি, সে কারণেই কিন্তু দেরি করে ঘুম থেকে উঠেছি। তো যাই হোক, এখন আমি এখানটায় বসে চাটাগুলো খেয়ে নিলাম। তো চাটা খাওয়া হয়ে গেছে, এখন বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু ও ঘরে শোয়া হচ্ছে সে কারণে ও ঘর থেকে বালিশ টালিশগুলো আর হচ্ছে এই পাতলা ব্ল্যাঙ্কেটগুলো এনে কিন্তু এখানটায় চেয়ারের উপরে রেখে দিলাম। তারপর এই বিছানাটাকে গুছিয়ে রেখে দিচ্ছি। প্রতিদিনই টানাটানি করতে হয় ম্যাট্রেসটা, কিন্তু তারপরেও কেন জানি না এভাবে রাখতে মন চায় না। মনে হয় যে আবার এনে বিছানাটাকে ফিটফাট করে রেখে দিই, না হলে কেন জানি না ভালো লাগে না। আসলে কি বলতো, আমাদের মেয়েদের এই সংসারের কাজের মধ্যে এমন মায়াজালে বন্দি হয়ে গেছি যে কাজগুলো যেন নিজের মনে হয়। তাই আপন ভেবে কিন্তু সমস্ত কাজগুলো পড়ে থাকলে ভালো লাগে না, কতক্ষণে করব কতক্ষণে করব এরকম মনটা মনে হয়। সে কারণেই কিন্তু দেখো আমি বিছানাটাকে সুন্দর করে চাদর টাদর পেতে গুছিয়ে নিলাম। এখন ঝাড়ু দিয়ে সুন্দর করে ঝাড়ফাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিচ্ছি। রোদ্দুর তেমন একটা নেই, কিন্তু গরমটা আছে। সে কারণে মেয়ে যে লাল জামাটা পরেছিল সেটাকে খুলে গেঞ্জিটাকে পরে আছে। বলল মা খুব গরম লাগছে, জামাটাকে খুলে ফেলি। তো জামাটাকে খুলে ফেলেছে, খালি গায়ে থাকবে, তাই আমি কিন্তু ওকে গেঞ্জিটাকে পরিয়ে দিয়েছিলাম। আর ও এখানটায় বসেছিল, সে কারণেই ও এখন উঠে গেল। আমি যেহেতু বিছানাটা গোছাবো তাই ও উঠে চলে গেল। তো যাই হোক, বিছানাপত্র গুছিয়ে টুছিয়ে দেখো আমরা দুজনায় বেরিয়ে পড়েছি। আসলে কি বলতো, একটু ওই দিকটায় যাব। মেয়ে আবারও দেখো লাল জামাটা পরে নিয়েছে, যেহেতু ওই দিকটা যাব, আর আমি একটু কুর্তি পরে নিয়েছি। তো বেরিয়ে তালাটা দিচ্ছিল মেয়ে, বলছিল আমি দেবো আমি দেবো, বায়না করছিল। তো আমি বললাম ঠিক আছে তাহলে দাও, কিন্তু অনেক কষ্টের পর ও তালাটা আর লাগাতে পারলো না। শেষমেশ আমাকে বলল মা আমি লাগাতে পারছি না, তুমি লাগিয়ে নাও। তাই এখন কিন্তু ঘরে তালাটা দিয়ে দিচ্ছি, কারণ অনেকটাই দূরে যাব, সে কারণে তালা দিয়ে না গেলে পরে মানে কেমন হবে, আর যেহেতু কেউ থাকবো না তাই কিন্তু ঘরটা তালা দিয়ে দিয়েছি। আর দেখো মা মেয়েতে বেরিয়ে পড়েছি আমরা। আসলে কি বলতো, একটুখানি দোকানে যাব, কয়েকটা টুকিটাকি খরচা আনার আছে। আর এমনিতেও আজকে সকালবেলার দিকটায় জানো তো চিড়ে মুড়ি ছিল, কলা ছিল, সেগুলোই সকালের টিফিন করেছি। আর রান্নাবান্না তেমন একটা করিনি। কর্তামশাই বলল আজকে একটু লেটে লেটেই খাবো, যেহেতু সানডে আছে, তোমরা স্কুলের এদিকে চলে আসো। কর্তামশাই ফোন করেছে, তাই আমরা মা মেয়েতে মেয়ে চলে যাচ্ছি। কারণ আজকে রান্নাবান্নারও তেমন চাপ নেই, সে কারণে ভাবলাম ওইদিকে তো ঘুরতে যাওয়া হয়ও না, তাই যাচ্ছি। তো মানে গেলাম যখন ওই দিকটায় ঘোরাঘুরি করে একটুখানি দোকানের দিকটায় এলাম। আর দেখেছো চারিদিকের পরিবেশটা, এই পাহাড়ের উপরেই কিন্তু আমরা থাকি। আর স্কুল গেট, ওই দেখো পেছনে ওই গেটটা, গেটের বাইরে আমরা চলে এসেছি। স্কুল বাউন্ডারির ভেতরে কোনো দোকানপাট নেই, বাউন্ডারির বাইরেই দোকান আছে, তাই ওখানে দোকানে যাচ্ছি। আর দুদিকেই দোকান। তো আমাদের যে দোকানটা থেকে নেয়, আমি বলছি ওই দোকানটায় যাব, তো মেয়ে কি একটা খাবে, ওই দোকানটায় নেই, এ পাশের দোকানটায় আছে। ও বলছে না আমি ওই দোকানটায় যাব। তো এই নিয়ে কথা কাটাকাটি হলো। আমি বললাম না বাবা যে দোকান থেকে খরচা নেয় আমরা সেখান থেকেই নেব, অন্য দোকান থেকে নেব না। তো যাই হোক টুকিটাকি খরচা নিয়ে ঘরে চলে এসেছি। আর এসে জানো তো তাড়াহুড়ো করে রান্না করেছি, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো কী কী রান্না করেছি তোমাদের সঙ্গে দেখ শেয়ার করছি। তো ওখানে ভাত করেছি, আর ভাত একটুখানি কম, কারণ কর্তামশাই খেয়ে নিয়েছে। আর মুসুর ডাল করেছি, আর এখানে করেছি শুটকি মাছের চাটনি, যেটা ড্রাই ফিশ দিয়ে আর কি। আর নিচে দেখো মানে ভাই বউ রান্না করেছিল মাংস, মাংসের তরকারি দিয়েছিল। তো ভাতটা আগে করে চাটনিটা করেছি, আর ভাই বউ মাংসের তরকারি দিয়েছে। তো ওগুলো দিয়েই কর্তামশাই খেয়ে নিয়েছে। আর ডালটা যেহেতু পরে পরে করেছি তাই ডালটা আছে, কারণ ডালটা পরে করার কারণ হচ্ছে ডালটা করতে অনেকটাই সময় লাগবে, সেদ্ধ হতেও সময় লাগবে, তো সে কারণেই কিন্তু ডালটা আমি পরে করেছি। আর কর্তামশাই বলছিল খুব খিদে পেয়ে গেছে, তো খেয়ে টেয়ে বেরিয়ে গেছে। বেরিয়ে গিয়ে ওই দিকটায় আবার বাজারে চলে গেছে, আমরা জানি না। তো এদিকে আমার বাসনপত্র সব ধোয়া টোয়া হয় নাই, বাজার থেকে আবার একটুখানি মাছ নিয়ে চলে এসেছে। তো মাছ নিয়ে আসার পর আমি একটু বকা দিলাম যে মাছ আনার কি দরকার ছিল, মাংস দিয়ে খেলে আবার শুটকি মাছের চাটনি ডাল করেছি। বলল বাজারে তো সচরাচর যাওয়া হয় না, যেহেতু গেলাম তাই মাছটা নিয়ে এলাম। সে কারণে আর কি বলবো, এখন মাছটা রান্না করতেই হচ্ছে। আর মাছ রান্না করছি এখন কিন্তু বেলা বেজে গেছে প্রায় পৌনে তিনটে মতন, জানো তো, কারণ বললাম না রান্না বান্না করতে করতে আজ অনেকটাই বেলা হয়ে গেছে। তো সে কারণে এখন পৌনে তিনটে মতো বাজে, এখন রান্না করছি। রান্না করার পর কর্তামশাই আর একটু আর কি খাবেন, আর হচ্ছে রাতে হয়ে যাবে। তো সে কারণে আর দেরি করলাম না, রান্নাটা চাপিয়ে দিলাম। আর এনে মানে পুরুষরা যদি কোনো কিছু আশা করে আনে তাহলে ওটাকে পরে রান্না করব বলে কিন্তু আমি রেখে দিই না, কারণ আশাটা নাকি থেকে যায়, যখনই আনে তখনই রান্না করে দিই, সে হোক সকাল দুপুর কিংবা রাত। অনেক সময় রাতে আনলে পরে বলে কি ভেজে রেখে দাও কাল সকালে রান্না করো, কিন্তু আমি সেটা করি না জানো তো, রাতেই রান্না করি, প্রয়োজনে একটু সবজি রেখে দিই সকালে খাওয়ার জন্য।
আর সে কারণেই রান্নাটা চাপিয়ে দিয়েছি, মশলা টশলা বেটে নিয়েছি। আর আজকে কিন্তু আলু দিয়েই মাছের ঝোলটা করব, যেহেতু পোনা মাছ তাই। তো প্রথমে আলুগুলোকে একটু ভেজে নিলাম, তারপর হচ্ছে মশলা টশলা দিয়ে কষিয়ে মাছের ঝোলটা করে নিয়েছি। আর বাজার থেকে দেখো কর্তামশাই শুধু মাছ এনেছে তা নয়, ঘরে সব কিছুই বাড়ন্ত ছিল, তো সেগুলোও কিন্তু নিয়ে এসেছে, কারণ সবজি টবজি কোনো কিছুই ছিল না। আর এখানে আমরা এমন জায়গায় থাকি, যদি বাইরে না যাওয়া হয় না তাহলে কোনো কিছুই ঘরে থাকে না, জানো তো, সব কিছুই বাড়ন্ত হয়ে যায়। তাই কর্তামশাই যেহেতু বাইরে গেছে, তাই পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, তারপর হচ্ছে আলু, টমেটো এগুলো নিয়ে এসেছে। আর তেমন কোনো সবজি আনেনি, কারণ এখানকার সবজির দামও বেশি, আর আনলে পরে একদিনের বেশি থাকেও না, সে কারণেই কিন্তু আর সবজিটা আনেনি, মানে যেটা একান্তই না আনলেই নয় সেগুলোই এনেছে। আর টমেটোটা তো আমরা খাই, সে কারণে টমেটোটাও এনেছে। আর আলুটা একটু বেশি পরিমাণে এনেছে, কারণ আলুটা তো প্রতিনিয়ত প্রয়োজন, নিত্যদিনের প্রয়োজন, সে কারণে আলুটা বেশি করে এনেছে। আর যেহেতু সচরাচর যাওয়া হয় না, সে কারণেই কিন্তু বেশি করে এনে রেখেছে, পাঁচ কিলো মতন আলু এনেছে। তো যাই হোক, সব সবজি টবজিগুলোকে আমি সুন্দর করে এখানে তাকের মধ্যে গুছিয়ে রাখলাম। এখন কিন্তু প্রায় সন্ধে হয়ে এসেছে, এগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর মানে ইয়ে করব। আজকে তো আর সন্ধে দেওয়া যাবে না, যেহেতু অম্বুবাচী লেগে গেছে, তাই কিন্তু এগুলো গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।